সতেরো আঠারো সালে আমরা যে গবেষণাটা করেছিলাম সেখানে আসলে তামাক কোম্পানি যে কথাটা সবসময় বলে যে আমরা অনেক রাজস্ব দেই, যেই রাজস্ব দেওয়ার কারণে আসলে উন্নয়ন হয়। রাজস্ব ওই বছর আমরা দেখেছি যে বাইশ হাজার কোটি টাকার মতো রাজস্ব এসেছে, সরকারের খাতে টাকাটা এসেছে বাইশ হাজার কোটি। কিন্তু ওই বছর আমাদের যে গবেষণা সাতটা ডিজিজ, শুধু ক্যান্সার সহ সাতটা ডিজিজে আক্রান্ত হয়ে যেই রোগীরা টাকা খরচ করেছে চিকিৎসা ব্যয়, সেটি ছিল তিরিশ হাজার কোটি টাকা। তাহলে সরকার, আমি অন্য খরচ বাদ দিলাম, মাটির উর্বরা শক্তি থেকে শুরু করে আরও অন্যান্য বিষয় ক্ষতি যেগুলো হয়, জলবায়ুর ক্ষতি হয়, সেগুলো বাদ দিয়ে শুধু সাতটা রোগের চিকিৎসার জন্য খরচ হয়েছিল সেই বছর, সেই অর্থ বছরে তিরিশ হাজার কোটি টাকা। এই আট হাজার কোটি টাকা তো ডেফিসিট, নেগেটিভ ব্যালেন্স। সুতরাং এই যে রাজস্বের কথা বলে, এবং অর্থ সচিবও কিন্তু এই জায়গায় কথাটা বলেছে যে আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের এই সংশোধনীতে খুচরা সিগারেট বিক্রি করা যাবে না। অর্থ সচিব বলেছেন যে এটি করলে আমাদের রাজস্ব কমে যায় কিনা সেটা আবার দেখতে হবে। যেখানে আমাদের রাজস্ব আসলে নেগেটিভ ব্যালেন্স হচ্ছে, সেই জায়গায় এই রকম খোলা যুক্তি দেওয়ার কোনো মানে নেই। আমার মনে হয় এই যে ফাইভ পয়েন্ট থ্রি আর্টিকেলকে অ্যাড্রেস করে আমাদের খুব জোরালো ভূমিকা রাখা প্রয়োজন এবং সেক্ষেত্রে আপনাদের পূর্ণ সহযোগিতা কামনা করি। আরেকটি জিনিস বলে আমি শেষ করব যে আমাদের তারুণ্য হচ্ছে আমাদের সম্পদ, এবং এই ইকোনমিক্সের একটা কথা আছে যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, অর্থাৎ এই তরুণ সম্প্রদায়, আমাদের দেশ কিন্তু এখন তারুণ্যের সম্পদ আছে, কিন্তু এটি দু হাজার তেত্রিশে যে শেষ হয়ে যাবে, ডিক্লাইন করবে। এই তরুণদেরকে এখন আকৃষ্ট করা হচ্ছে কি দিয়ে? আমাদের ই সিগারেট দিয়ে। বলা হচ্ছে এটা সিগারেটের বিকল্প। ই সিগারেট কিন্তু নিষিদ্ধ হয়নি আমাদের দেশে, আমদানি নিষিদ্ধ হয়েছে। সুতরাং চোরাপথে যদি আসে, ব্যবহার যদি চলে, তাহলে সেই খাড়া বড়ি থোর থোর বড়ি খাড়া হচ্ছে। আরেকটি তথ্য আপনাদেরকে দেই, এটি নির্ভরযোগ্য সূত্র থেকেই বলছি যে ইপিজেডে আমাদের একটি তামাক কারখানা তৈরির উদ্যোগ নেওয়ার কথা আমরা শুনছি। যদি এটি সত্য হয়, আমাদের আবার মরার উপর খাড়া গা হবে। সুতরাং আমরা মনে করি এসব বিষয়ে আমাদের নজর রাখতে হবে, কারণ আমরা যতটা বুদ্ধিমান তার চেয়ে ধুরন্ধর হচ্ছে তামাক কোম্পানিগুলো। তাদের যে ফাঁক ফোকরগুলো আছে সেদিকে আপনারা অনুসন্ধানী রিপোর্ট যদি করেন, তাহলে আমি মনে করি অনেক তথ্য উপাত্ত আসবে যেগুলো আমাদেরকে সাহায্য করবে পলিসি মেকারদেরকে বোঝানোর জন্য। আজকের অনুষ্ঠানে, ডর্পের অনুষ্ঠানে আপনারা অত্যন্ত আপনাদের মূল্যবান উপস্থিতি এবং বিভিন্ন প্রশ্নের মাধ্যমে যে তথ্য উপাত্ত উঠে এসেছে এবং আপনাদের অংশগ্রহণ সব কিছুকে আমরা কৃতজ্ঞতার সাথে মনে রাখবো এবং পরবর্তী দু একদিনের মধ্যে যদি আপনাদের রিপোর্টিংগুলো যদি পলিসি মেকারদের নজরে আসে, আমি মনে করি এই যে তামাক কোম্পানির সাথে আমাদের বসা যে নিষিদ্ধ, সেটি আমরা মনে করি যে আন্তর্জাতিক যে আইন, সে আইন লঙ্ঘনের হাত থেকে, লজ্জার হাত থেকে বাংলাদেশ বাঁচবে এবং সেক্ষেত্রে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।